Hello everyone, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল এই যে ছাদে উঠছিলাম, তো ছাদের থেকে না এই ভিউটা আমার জাস্ট দারুণ লাগে। আর শকুন্তলা দিদি গোয়ালের কাজ কমপ্লিট করছিল, তো আমি লুকিয়ে ক্যামেরা করছিলাম, ও দেখতে পেয়ে গেছে। বাই the way, আজকে আমার চায়ের ভার পড়েছে, মানে চায়ের দায়িত্বটা আমাকে নিতে হয়েছে। মানে হচ্ছে আজকে সারাদিনের কাজটা আমাকেই নিতে হবে। কারণটা আগে বলে দিই, বাঙ্কিদি না নেই, বাঙ্কিদি গেছে ছোটদির বাড়িতে। ছোটদির বাড়ির সামনে না খুব সুন্দর রাস উৎসব হয়, ওই কারণে বাঙ্কিদি গেছে, যেহেতু কোথাও যায় না। আর দিদি বললো পাঠিয়ে দিতে, ওই কারণে পাঠিয়ে দিয়েছি। এই যে দেখো সকাল সকাল এবার আমার চায়ের ডিপার্টমেন্টে আমি চলে এসেছি। আজকে চাটা একটু স্পেশালভাবে বানাবো। এই যে দেখতে পাচ্ছ আমুলের কনডেন্সড মিল্ক, তো এটা একটু চা দিয়ে খেলে না ভীষণই টেস্টি হয়। আর কি বলতো, এই কনডেন্সড মিল্কটা না পায়েসে দেওয়া হয়েছিল ভাইফোঁটার সময়, তারপর ফ্রিজে স্টোর করে দিয়েছিলাম। তারপর ভাবলাম বেকার এইটুকু কোথায় আর দিব, ওই কারণে ভাবলাম চায়ের সাথে দিলে এর টেস্টটা নাকি অনেক ভালো হয়। সত্যি সত্যি কিন্তু ভালো হয়েছিল। তো যাই হোক, দেখো প্রত্যেকটা কাপে কিন্তু কনডেন্স মিল্ক আমি কিন্তু খুব কম পরিমাণে দিচ্ছি, কারণ এটা অ্যাকচুয়ালি মিষ্টি আর দেন হচ্ছে ফ্যাট আছে, ওই কারণে। তো সবাইকে চা পরিবেশন করে দেওয়ার পরে এই যে চলে এলাম এখানে সবজি ফ্রাই করতে। কেন বলো তো, আজকে বানাবো dalia, যেহেতু শীতকাল পড়ে গেছে আর দই না দাদা খেতে মানে চাইছে না, ঠান্ডা এদিকে ঠান্ডা, আবার এদিকে যদি টক দই, মানে ওটসে যেহেতু টক দইটা দেওয়া হয়, ওই কারণে দাদা একটু পছন্দ করছে না, তাই ভাবলাম dalia বানিয়ে দেওয়া যাক। এই যে দেখো বাড়িতে সমস্ত রকম সবজি ছিল, এইগুলো সব ফ্রাই করে নিয়েছি, সাথে একটু কিশমিশ দিয়ে দিয়েছি, খেতে কিন্তু সেই লাগে। আর এখানে আমি dalia আর সাথে মুগ ডাল অল্প পরিমাণ ভিজিয়ে রেখে দিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখে রাখলে খুব তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু সমস্ত রকম সবজি এখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বিনস, আলু, কুমড়ো, তারপরে আছে গাজর, কিশমিশ, টমেটো, ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম, সব রকম দিয়ে এই যে হালকাভাবে ফ্রাই করে নিয়ে তারপরে দেখো dalia আর ডাল একসাথে যে ভিজিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করে একটুখানি ফ্রাই করে নিব, তারপর জল ঢেলে দিব। জল ঢেলে সেদ্ধ হয়ে গেলে শেষে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলে খেতে কিন্তু সেই লাগে। তাই আর কি আমি সবজির dalia বানাচ্ছি। তো কারা কারা এইভাবে dalia বানিয়ে খাও অবশ্যই শেয়ার করো। আমি কোনোদিন ইউটিউবে dalia টা শেয়ার করিনি, ভাবলাম আজকে শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো সমস্ত রকম সবজি, dalia, ডাল হালকা ফ্রাই করে নেওয়ার পরে দেখো পরিমাণ মতন জল, একটুখানি হলুদ, দেন তার উপরে কাঁচা লঙ্কা দুটো চিড়ে আমি এখানে দিয়ে দিলাম। বেশিক্ষণ টাইম লাগে না, পাঁচ থেকে সাত মিনিট ফুটে গেলে কিন্তু সেদ্ধ হয়ে যায়। ফাইনালি আমার dalia কমপ্লিট। এই যে দেখো এরপরে বাড়ির বানানো ঘি দিয়ে আমি কিন্তু উপর থেকে জাস্ট ছড়িয়ে দিব।
আর ঘিটা কিন্তু বাড়িরই বানানো, একদিন শেয়ার করব বাড়ির বাড়িতে কিভাবে ঘি বানানো হয়, খুব সুন্দর কিন্তু হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ ডালিয়ার উপরে আমি কিন্তু ঘিটা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলেই আমার কিন্তু dalia একদম রেডি হয়ে যাবে। এরপর দাদাকেও আমি টিফিন কৌটার মধ্যে দিয়ে পাঠিয়ে দিব কাঁথিতে। তো চলো দেখতে থাকো। হঠাৎ করে লক্ষ্য পড়লো দেওয়ালের মধ্যে এই যে দেখতে পাচ্ছ স্টিকারটা তুলতে যাব, হঠাৎ করে দেখো একটা টিকটিকি দুদিকে মনে হচ্ছে মুখ, আবার দুই দিকে দেখো পাগুলো মুখের দিকে ঘোরানো, মানে অদ্ভুত লাগলো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। দেখতেই পাচ্ছ টিকটিকিটা কেমন একটা, ওর তো লেজ থাকার কথা, লেজের বদলে দেখো মুখের মতন একটা শেপ নিয়েছে। তো যাই হোক, হয়তো এটা পরে লেজ হয়ে যাবে, আমি ঠিক জানি না কনফার্ম, তোমরা জানলে অবশ্যই জানিও। কেমন অদ্ভুত লাগছে তাই না? তো হঠাৎ করে বাড়ির কাছে এরকম বিক্রি করতে এসছে বিস্কুট, মানে কয়েকদিন ধরে বিক্রি করতে যাচ্ছিলো বাট নিইনি। তারপরে হঠাৎ করে দাদা বললো নিবি, আমি বললাম নিয়ে নি, কিন্তু নিয়ে না ঠকে গেছি। একটা একটা না তিন টাকা করে পড়ে গেছে, বাট এগুলো মানে দু টাকা এক টাকা করেও দাম হলে ঠিক ছিল, বাট দেখো মানে আমরা সত্যি ঠকে গেছি। তো যাই হোক, পঞ্চাশ টাকায় বলছিলো বারো পিস, ওই কারণে আর কি। তো কী আর করবো, নিয়ে নেওয়ার পরে হঠাৎ করে মনে পড়লো যে বেশি টাকাটা নিয়ে নিয়েছে, তো চলো নিয়ে নিয়েছি, আর তো কিছুই করার নেই।
Hello friends, good afternoon. Finally এইমাত্র রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপরে স্নান সেরেও নিয়েছি। তো এরপরে দিব ফুল পুজো করব, কারণ যেহেতু বাঙ্কিতে থাকলেও একটু চারিদিকটা দেখভাল করে নেয়, আমার এতটা হেডেক থাকে না, যেহেতু নেই দিদি বাড়ি চলে গেছে, ওই কারণে না রান্নার চাপটা পড়ে গেছে। তো ভাবলাম আগে রান্না করে নিই, তারপরে স্নান সেরে তারপরে ফুল দিব। হয়তো আগে স্নান সেরে ফুল দিয়ে রান্না করলে ভালো হতো, বাট এই যে এক্সট্রা একটা চাপ পড়ে গেছে, ওই কারণে আমি একটু টেনশানে ছিলাম যে আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে যাওয়া হবে হবে দেখা যাবে। তো যাই হোক, এই দুপুরবেলা স্নান করেছি বলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো চলো আগে আমি ফুল দিয়ে দিই, তারপর কী কী রান্না করেছি ওটা তোমাদের দেখিয়ে দিব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এরপরে ফুল দিয়ে চলে এসেছি। তো কী কী মেনু হয়েছে দেখো, এই যে পুঁই বিটুলি তোমরা বলো, মানে যেটা পুঁই বীজ, ওটা সমস্ত রকম মানে নোনা মাছ দিয়ে একটু চচ্চড়ি টাইপের করেছি, সমস্ত রকম সবজি দিয়ে। এরপরে যে রূপা পাটিয়া মাছ, ওটা একটু শালগম দিয়ে টক হয়েছে, আর শালগম দিয়ে একটু ঝাল ঝাল হয়েছে, সর্ষে বাটা পেঁয়াজ বাটা দিয়ে, সাথে একটু আলু দিয়ে দিয়েছিলাম। এই তিনটে রান্না করেছি। তারপর সকাল থেকে একটুখানি পরিশ্রম হয়েছিলো, একটু রেস্ট নিয়েছিলাম। হঠাৎ করে ঘুম ভেঙে গেল। এই যে দেখো কেমন চোখ তাকিয়েছে, আমি না প্রথমে ভয় পেয়ে গেছি এই বিড়ালটা দেখে, কারণ পুরোটা ব্ল্যাক। তারপরে দেখো মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করেছি, তারপরেও যাচ্ছে না, এত সাহসের, দেখতেই পাচ্ছ। তো এরপরে না আমি রেডি সেডি হয়ে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি মনোহর চকে রাসমঞ্চতে।
কারণ আমি সেদিন ভিডিও করতে এসে ভিডিও করে চলে গেছি, কিছু খাওয়া দাওয়া করিনি। দু তিন দিন ধরে ভীষণ ইচ্ছে করছিলো আজকে papri chat খাওয়ার জন্য, এই কারণে কিন্তু আমি মনোর চোখে চলে এসেছি। আজকে না যাত্রা আছে, তো যাত্রা অনেকটা লেট হবে, আমি যেহেতু এসেছি তাই একটুখানি শেয়ার করলাম। আর এটা তখন রেডি হয়েছিল না যেদিন আমি ভিডিও করতে এসেছিলাম, তাই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে হচ্ছে কিভাবে সাপটা হাঁ করে আছে। আর এখানে দেখো সাপের কামড় দিলে কি কি হয় বা মশা কামড় দিলে কি কি হয়, সতর্ক বার্তা সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আর মায়ের মন্দির রাসমঞ্চটা মন্দিরটা দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। প্রথম দিন কিন্তু এতটা সাজানো ছিল না, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে করে ডেকোরেশন হয়ে গেছে। মানে এবার দেখো অসাধারণ লাগছে। তো চলো দেখতে থাকো, তারপর যখন papri chat খাবো তখনই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর ঠান্ডা পড়ে গেছে, তাই দেখো আমার জ্যাকেট টুপি সব আমি চড়িয়ে নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। আমার বেশি ভালো লাগলো পুচকিটাকে দেখো মনের আনন্দে কিন্তু একা একা নৃত্য করে যাচ্ছে, এত সুন্দর লাগছিল। তাই একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছ কি কিউট লাগছে, তাই না? তো চলো দেখতে থাকো। ফাইনালি ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে papri chat খেতে চলে এসেছি। এই যে দেখো আমার রেডি হচ্ছে papri chat. আর papri chat তো সচরাচর পাওয়া যায় না, অনুষ্ঠান হলেই কিন্তু পাওয়া যায়, নচেত কিন্তু এ পাওয়াই যায় না। তো দেখতেই পাচ্ছ পাপড়ি চাটটা ভীষণ ইয়ামি ইয়ামি ছিল খেতে। তারপর বাড়ি এসে বাড়িতে রুটি বানালাম।
এখন বাজে রাত্রি দশটা দশ। হঠাৎ বাড়ির সামনে এসছে, তো এমনি রুটি দিলে খায় না, গর্ত খুলে রেখে দেয়। বাট আজকে শকুন্তলা দিদি ছিঁড়ে দিতে এই যে দেখো দুটো পায়ের মাঝখানে রেখে এই যে রুটিটা খাচ্ছে, কিন্তু এমনি খেত না। আজকে অবাক ব্যাপার, মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ এরকম নিবে দিয়ে গর্ত খুলে রেখে দেয়, দিয়ে আর খায় না দুজন। বাট আজকে খেলো ফাইনালি। কালু লালু, লালু রুটি খাচ্ছিস? তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, রুটি দেখো কি সুন্দর দুটো পায়ের মাঝখানে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, দারুণ ব্যাপার। তো যারা যারা রুটি খাওয়ায় এরপরে খাওয়াবে, ঠিক আছে?